এই প্রোডাক্টটা যখন আপনার হাতে যাবে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন। কারণটা কি? কারণ হলো আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট নেই না। এই বোরখাটা যখন আপনার হাতে যাবে তখন আমাদেরই কিন্তু টেনশন থাকবে যে কোয়ালিটি ফুল একটা জিনিস দিয়ে আপনার কাছ থেকে আপনার কষ্টের পেমেন্টটা আমরা নিব। খুবই সুন্দর ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও হবে। আর আমাদের এই বোরখাগুলো আপনার কিন্তু অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্টটা আপনি আপনার হাতে নেবেন, দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলবেন, খুলে যদি আপনার পছন্দ হয় তবেই আপনি বোরখাটা রাখবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও বাড়তি পেমেন্ট করতে হবে না। তো সবাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু অসংখ্য এরকম লেটেস্ট ডিজাইন থাকবে। যারা পাথরের কাজ কম পছন্দ করেন, লেটেস্ট ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর এরকম প্রত্যেকটা ডিজাইন থাকবে কিন্তু ধামাকা অফার প্রাইজে। সবাইকে অফার প্রাইজে এই বোরখাগুলো দেখাবো, কেউ ভিডিওটা টানবেন না। এটাও কিন্তু একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর শোরুম থেকে যারা এসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ফ্যাব্রিকটা জাফরান ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট ইউনিক কিন্তু এগুলো। আর এগুলোর কিন্তু ওড়নাটাও বড় সাইজের। যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো। দেখেন ওড়নাটা কত বড় এবং চওড়া। যারা বডি শেপ করে ওড়নাটা পরতে চাচ্ছেন, বডি কভার করে, তারা কিন্তু পরতে পারবেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু একদম রাজকীয় এবং সুন্দর কালার। দেখেন এই কালারটা, মাশাআল্লাহ কতটা স্ট্যান্ডার্ড এই কালারটা। পুরো বডিতে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা। আর এখানে একটা বকলেস আছে, সামনে দিয়ে পুরোটা কিন্তু বন্ধ। এমব্রয়ডারি কাজটা কিন্তু একদম পেটানো, খুব সুন্দর করে নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজটা করা। আর যখন ফ্যাব্রিকটা পরবেন আপনি কিন্তু ফ্যাব্রিকটার ফ্যান হয়ে যাবেন, মানে এত সফট একটা ফ্যাব্রিক মাশাআল্লাহ। আপনি ফ্যাব্রিকটা পরলে বুঝবেন যে ভাইয়া, আমাকে আপনি বলবেন যে ভাইয়া ভালো মানের একটা ফ্যাব্রিকের বোরখা দিয়েছেন। তো এই জন্য বলবো যে বোরখাটা আপনার হাতে গেলে আপনি বুঝতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন অবশ্যই কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করে ফেলবেন দেখা মাত্রই। পাথরের কাজ নাই, একদম নিখুঁত ফিনিশিং এর কিন্তু এই বোরখাগুলো। আচ্ছা, আমি এগুলোর অফার প্রাইসটা বলে দিচ্ছি। এটার অফার প্রাইস আসবে অনলি 3400 টাকা। 3400 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এখন কিন্তু আমি আরো একটা ডিজাইন দেখাবো, স্পেশাল আরো একটা ডিজাইন আছে, একবারে সঙ্গেই থাকবেন। এটার মধ্যে আরেকটা এমব্রয়ডারি আছে, শুধু বডিতে কাজ করা। এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। এটার অফার প্রাইস আসবে অনলি 3300 টাকা। 3300 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন। এটার কয়েকটা কালার হবে, এটা একটা কালার হবে, খুবই সুন্দর কালার। এরপর নেক্সট এটার একটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। তারপর এটার মধ্যে আপনারা এই কালারটাও নিতে পারবেন।
প্রত্যেকটা কালার কিন্তু এটা সুন্দর। আচ্ছা, এটার চারটা কালার হবে। তো এই বোরখাগুলো যারা নিতে চাচ্ছেন, আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে এখনই আপনি অর্ডার করতে, স্ক্রিনের যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে অবশ্যই নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ব্র্যান্ড নিউ ভিডিও কিন্তু নিয়ে সবসময় আপনাদের সামনে হাজির হব। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিচ্ছি। আর চ্যানেলটা যদি ন্যূনতম ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনো ভাবছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা অর্ডার করে আপনার হাতে নেন। যদি কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন, নয়তো বা পেমেন্ট করবেন না, আপনি রিটার্ন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।